দুই মাসের শিশুকে কোলে পিঠে বেঁধে পাহাড়ে নিয়ে গিয়ে তিনি পৌঁছে যান স্বপ্নের স্কুলে। তিনি কোনো সরকারি কর্মচারী নন বা কোনো এনজিও আয়োজিত সংস্থাও নন। তিনি একজন মা, যার কোলে নিজের দুই মাসের সন্তান আর বুক ভরা স্বপ্ন নিয়ে এইবার শিক্ষার আলো ছড়িয়ে দিতে চান পাহাড়ে ঘেরা এক প্রত্যন্ত এলাকা জিলিং সেরেঙ্গে, যেখানে নেই এক বিন্দুও আধুনিকতার ছোঁয়া। স্কুলের ঘণ্টা ধ্বনিও পর্যন্ত নেই সেখানে। নিজের মাটির ঘরকেই গড়ে তুলেছেন আস্ত একটা বিদ্যালয়। গ্রামের গরিব বাচ্চাদের বিনামূল্যে শিক্ষাদান করছেন adibasi গৃহবধূ মালতী মুর্মু। চলুন আজ বরং শুনে নেই প্রত্যন্ত গ্রামের শিক্ষার আলো পৌঁছে দেওয়ার বর্তমান সময়ের বীরাঙ্গনা মালতী মুর্মুর গল্প। আজ বরং জেনে নিই সাধারণ গৃহবধূ থেকে একটি গ্রামের দিদিমণি হয়ে ওঠার গল্প। দেখতে থাকুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল খুশির রং। ভদ্রমহিলার নাম মালতী মুর্মু। পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম জিলিং সেরেঙে বসবাস করেন। সেখানে এক adibasi পরিবারে বিয়ে হয়। আর পাঁচজন গৃহবধূর মতোই সংসার পালন করেছিলেন তিনি। আর ওই যে যারা সুশিক্ষার আধিকারিক হয় তারা শিক্ষাকে আটকে রাখেন না চার দেওয়ালে। তাই মালতী দেবী মনে মনে সাধ জাগল নিজের শিক্ষাগত যোগ্যতাকে দিয়েই গোটা গ্রামকে শিক্ষার আলোয় আলোকিত করবে। তার স্বামীও একসময় কলেজে পড়াশোনা করেছেন, এখন জমির চাষবাস করেন। তিনিও জীবনের প্রতি, শিক্ষার প্রতি খুবই আগ্রহী। তারা হার মানেনি, কারণ তারা শিক্ষার মূল্য বোঝে। দুজনেই হাতে হাত মিলিয়ে গড়ে তুলেছেন নতুন এক আশার আলো। তার সংসারের অভাব নিত্যসঙ্গী, তবুও তিনি থেমে যাননি শিক্ষার আলো ছড়িয়ে দিতে। টাকা পয়সা জোগাড় করে গড়ে তুলেছেন নিজের ঘরকেই বিদ্যালয়। দু হাজার উনিশ সালে গ্রামে বিয়ে করে আসার পর তিনি দেখেছিলেন ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায় না, কারণ তাদের পরিবার সামলাতে কাজ করতে হতো এখানে সেখানে। ছিল না কোনো পাকা রাস্তা, ছিল না কোনো আধুনিকতা, অটো চলাচলের কোনো সুবিধাই নেই। প্রতিকূল পরিবেশে দাঁড়িয়ে তিনি বদলে দিচ্ছেন পঁচানব্বইটি পরিবারের একষট্টি শিশুর ভবিষ্যৎ। তিরিশ থেকে চল্লিশ মিনিট পায়ে হাঁটলেও যেখানে পাওয়া যায় না কোনো দোকান বা বাজার, তাই তাদের মাইলের পর মাইল হেঁটে পারাপার হতে হতো। তাই শিক্ষা না থাকায় জুটত না কোনো চাকরিও। এই গ্রামেই কারোর মা বাবা কখনো স্কুলে যাননি, কিন্তু আজ তাদের সন্তানদের হাতে কলম তুলে দিয়েছেন মালতী মুর্মু। তাদের শেখাচ্ছেন স্বপ্ন দেখতে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হওয়ার স্বপ্ন।
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো।
মালতীর কথায় দরিদ্রতার অভাবে ওরা কেউ স্কুলে যেতে পারেনি, আর তাই শেষমেশ আমার এই সিদ্ধান্ত। মাটির ঘরেই টিনের ছাউনিতে গড়ে তুললেন আস্ত একটা বিদ্যালয়। আজ বিনামূল্যে তার পাঠশালায় পড়াশোনা করেন প্রায় পঁয়তাল্লিশ জনের মতন ছাত্রছাত্রী। সকাল হতেই হাতে বই খাতা নিয়ে চলে আসেন শিক্ষার্থীরা দিদিমণির কাছে। প্রতিনিয়ত স্কুল শুরু হওয়ার পূর্বে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয় তাদের পাঠশালা।
শিক্ষার আগ্রহ নিয়ে তারা প্রশ্ন করতে থাকে একের পর এক। আর মালতী দিদিমণি একজন শিক্ষিকা হিসেবে এই গরিব বাচ্চাগুলোর শিক্ষার দায়িত্ব হাসি মুখেই নিয়ে চলে। তিনি কোনো সরকারি চাকরি পাননি, বেতনও পান না কোনো। শুধু গ্রামের বাচ্চাদের শিক্ষিত করার তাগিদেই সমস্ত প্রতিকূলতাকে সঙ্গে দিয়ে তিনি আসলেই বুঝিয়ে দিচ্ছেন, ইচ্ছে শক্তি, সাহসিকতা ও দায়িত্বশীলতা থাকলে সবকিছু করা সম্ভব। তিনি প্রমাণ করে দিয়েছেন, পরিবর্তন আনতে আহামরি কিছু করতে হয় না, শুধু সৎ সাহস আর ইচ্ছে থাকতে হয়। একটি ছোট্ট পদক্ষেপ গোটা গ্রামের গোটা বিষয়টা পরিবর্তন করে দিতে পারে। তিনি হয়ে উঠেছেন পুরো গ্রামের শিক্ষামাতা। আপনি ভালো থাকুন মালতী দেবী। আপনার মতন সাহসী বীরাঙ্গনা ছড়িয়ে পড়ুক গোটা ভারতবর্ষে, গোটা দুনিয়া জুড়ে। নিজের চেয়ে নিজের মতো অনেকটা এগিয়ে ছোট ছোট ছেলেমেয়েদের শিক্ষিত করার দায়িত্ব যে রয়েছে, আপনি এভাবেই এগিয়ে চলুন। গোটা খুশি রঙের পরিবারের পক্ষ থেকে আপনাকে কুর্নিশ জানাই। ভালো থাকবেন আপনি মা, ভালো থাকুক আপনার হাতে গড়ে তোলা কচি কাচারা। সত্যি একজন প্রকৃত শিক্ষক হয়ে মালতী মুর্মুর এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই এগিয়ে আসুক। মালতীর পাশে দাঁড়িয়ে এই গ্রামটি হয়ে উঠুক এক আদর্শময়। এনার কোনো ফেসবুক নেই, নেই কোনো হোয়াটসঅ্যাপ। ইনি সমাজের জন্য কিছু করতে চায়, গ্রামের মানুষের জন্য কিছু করতে চায়। উনি জানেন শিক্ষা ছাড়া আমাদের দেশকে কোনোভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা সবাই ওনার জন্য কিছু করতে পারবো না, কিন্তু ভিডিওটি শেয়ার করে ওনার বার্তাটা পৌঁছে দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এইরকম আরও ভিডিও দেখতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল খুশির রং। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও। তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
আপনার বাড়িও তো কাছাকাছি, তো আপনার বাড়িতে কে কে থাকে?
হ্যাঁ, আমার স্বামী, আমার দুটো বাচ্চা আর আমার শ্বশুর আছে।
তো আপনার স্বামী, আপনার শ্বশুর এনার আছে, শাশুড়ি নেই?
না,
তাহলে বাড়ির কাজগুলো কে করে?
আমি করি।
আপনি করেন?
হ্যাঁ,
আপনার হাজবেন্ড কি করে? আপনার বর?
উনি উনি চাষবাস করে।
ওই যে ম্যাডাম ওখানে পড়াচ্ছে, আপনি কি আপনার ওয়াইফ?
হ্যাঁ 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 আমার ভাই।
আর এটা কাদের জমিতে হাল দিচ্ছ?
এটা আমাদের এই জমিতে, আমাদের তো চাষবাস না করলে নির্ভর করা যায় না। হ্যাঁ, দেড় জায়গা, এখানে না সুযোগ সুবিধা আছে না কি আছে। এখানে ট্রাক্টর টাক্টার কোথায় পাবেন? এই লাঙ্গল দিয়েই আমরা চাষবাস করি।
ওয়াইফ এখন কোথায় আছে? বউ?
ও স্কুলে আছে এখন, বাড়িতে কাজ সেরে এই লাঙ্গল চালাচ্ছে।
তো ওইখান থেকে ক টাকা পাই, বেতন পাই তো?
ওইখান থেকে বেতন পায় না, বিনা পয়সাতেই করে।
বিনা পয়সাতে? কিছু বলেননি আপনি?
আমি বলেছিলাম ওই দু হাজার কুড়িতে যখন স্টার্ট করলো, তো সে সময় আমি বলেছিলাম পড়াশোনা, ছেলেদেরকে পড়াশোনা করে লাভ কী হবে। তখন উনি আর মানলো না। আর আমার আমিও কলেজ পর্যন্ত পড়েছি।